বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এখানে নিয়েছি আমি খোলা সামাই, আর এই সামাইটা অল্প উপকরণ আর অল্প সময়ের মধ্যে কীভাবে বিকালের নাস্তা তৈরি করবেন সেটুকু আপনাকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। আমি নিয়েছি বাদাম, চীনা বাদাম, যেগুলো আমরা বাসায় বাসায় থেকে আমরা যেগুলো খাই সাধারণত দেশি বাদাম। নিয়েছি নারকেলের গুঁড়া, আর নিয়েছি তেজপাতা, ডালচিনি, এলাচ। কারণ চিনি তো লাগবেই, চিনিটা আমি অপশনাল রাখে রেখে দিয়েছি, সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর এখানে আমি বাদামগুলো ভালো করে ভেজে নিব। যে বাদামগুলো ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে একটু আমি গুঁড়া করে নিব। আর এখানে দিয়েছি এলাচ, ডালচিনি আর তেজপাতা দিয়ে গরম তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিতে হবে, যেন সেখান থেকে ফ্লেভারটা বের হয়। ভাজার পরে এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। আর সেমাইগুলো অনেক লম্বা ছিল, সেজন্য আমার দিতে একটু সমস্যা হচ্ছিলো, সেজন্য মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আপনারা যেভাবে বাসায় জর্দা সেমাই রান্না করেন, এটা একটু আলাদাভাবে রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সেমাইটা ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভেজে নেব। আর এই সেমাই ভাজার মধ্যে টেস্টটা, এই জন্য হালকা করে একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। আর দিচ্ছি নারকেলের গুঁড়া, নারকেলের গুঁড়াটা আমি ভেজে নেব। দিয়ে সম্পূর্ণ আস্তে আস্তে করে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে দিয়ে ভেজে নিতে হবে। আর যেহেতু সেমাইগুলো একটু লম্বা লম্বা, সেজন্য আমি একটু খন্তা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি সাধারণত দিচ্ছি চিনি, চিনি দিলাম। এখন দিব গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। দিয়ে উল্টে পাল্টা করে একটু ভেজে নিতে হবে। তারপরে একটু স্বাদ মতো লবণ। এখন দেব আমি একটু পানি। পানি না দিলে যে চিনিটা রেখেছিলাম সে চিনিটা দিয়ে দেওয়ার পরে এটা গলবে না, সেজন্য আমি একটু দিলাম চিনি। চিনি দিয়ে ভালো একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে যাবে। মিশানোর পরে এই যে একটু ঝরঝরে হয়েছে, এখন আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিব। এই যে সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি বাদামের গুঁড়াটা। যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমার যে সেমাইটা রান্না করেছি সেটা এখন রেডি। এখন আমি পরিবেশন করে নিব।
আপনারা এইভাবে বানিয়ে দেখিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। হ্যাঁ, মাঝখান থেকে আমি সব কিছু দিয়ে আলাদা করে দিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার অল্প সময় অল্প উপকরণ দিয়ে কীভাবে আমি একটা জর্দা সেমাই তৈরি করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।